মার্কেটের থেকে প্রায় অর্ধেক দামে বারো চব্বিশ ওয়াল tiles.
বারো চব্বিশ wall tiles মার্কেটের অর্ধেক দামে।
জি, অর্ধেক দাম, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, প্রাইস গুলো কেমন থাকবে ভাই আজকে? পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটে বারো চব্বিশ।
জি, কালার গুলো দেখেন, এই যে উডেন কালার, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
কালার গুলা কিন্তু সব স্ট্যান্ডার্ড কালার না? মাত্র পঁয়তাল্লিশ টাকা পাঁচের মধ্যে এগুলা
জি জি, পাঁচ এই যে ডিজাইন করা আছে, ডেকোর সেট সহ আছে, সেকর সহ দেবো,
ডেকো মানে লাইভ ডিপ ডেকো নেওয়া যাবে, লাইভ ডিপ ডেকো সহ আপনারা এগুলো নিতে পারবেন, খুবই চমৎকার।
মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঁয়তাল্লিশ টাকা, সারা বাংলাদেশ নেওয়ার ব্যবস্থা আছে, গাড়ি ঠিক করে দিবেন না?
জি, সারা বাংলাদেশে নেবে, আমরা গাড়ি ঠিক করে দেবো, আসলে গাড়ির সাথে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলা হচ্ছে কোয়ান্টিটি কেমন থাকবে ভাই?
কোয়ান্টিটি পাঁচশো আছে, এক হাজারও আছে কোনোটা।
পাঁচশো এক হাজার কোয়ান্টিটি দিতে পারবেন।
জি জি, এটা হলো বাথরুমের ওয়াল, কিচেনের ওয়াল, এরকম সেট মিলানো আছে সিম্পলের ভিতরে, ডিজাইনের ভিতরে আছে, আরো দিতেছি।
আচ্ছা, এছাড়াও তো অনেক কালার আছে নাকি? এগুলো হচ্ছে, এগুলো তো সবচেয়ে সিম্পলের মধ্যে। ডিজাইনের মধ্যে কি আছে ভাই আপনার কাছে? ডিজাইনের মধ্যে আছে। আচ্ছা, সিম্পলের এগুলো পাবে কত, কয়টা স্কোয়ার ফিট?
এই যে কালার গুলো আগে দেখেন, এগুলো গুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছেন ডেকো সেট, এই পাশে আছে এই যে হচ্ছে ফুলের ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে কিচেনের ডেকো, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি, এদের হলো কিচেনের ডেকোর, এই ফুল সহ পাইবেন, সেট সহ মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছেন একটা খুবই চমৎকার এবং ডিজাইন।
জি,
আচ্ছা, এই যে এটা কি দশ ষোলো বারো আঠারো কত রাখতেছেন?
এই যে এটা হলো গা বারো আঠারো, এটা চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
চল্লিশ টাকা।
জি,
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা
এটা বারো চব্বিশ, এটা হলো গা পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
বারো চব্বিশ পঁয়তাল্লিশ। এই যে এটা পাঁচ পয়েন্ট পাঁচের মধ্যে, এটা পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এটাও এটাও পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এখানে কিছু ডিজাইন দেখতে পাচ্ছি, এগুলো কত রাখতেছেন?
তারপরে যে এগুলো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, বারো চব্বিশ সাইজ।
এগুলো বারো চব্বিশ সাইজ সব আছে পঁয়তাল্লিশ টাকা।
এই যে এটা আছে দশ ষোলো সাইজ, মাত্র তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
দশ ষোলো কত? তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
জি, এগুলোর ভিতরে অনেক কালার আছে, এসে দেখে পছন্দ করে নেবেন, মাত্র তেত্রিশ টাকা।
আচ্ছা, এই যে একটা তেত্রিশ টাকা।
জি, এটাও দশ ষোলো সাইজ, তেত্রিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে পাশে এটা দেখতে পাচ্ছি দশ ষোলো সাইজ তেত্রিশ টাকা। আচ্ছা, দশ ষোলো তেত্রিশ টাকা, তেত্রিশ।
আরো আছে এদিকে, এই যে একটা কালার,
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ভাই, এটা এটা কি সাইজ? এটা
এটা আছে হলো আপনার, এটা বারো বিশ সাইজ, এটাও পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
বারো বিশ, এটা পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি পাঁচের মধ্যে, এটা পঁয়তাল্লিশ টাকা।
জি জি, এটাও পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। বারো চব্বিশ নিলে পঁয়তাল্লিশ টাকা, দশ ষোলো হলো তেত্রিশ টাকা।
এই যে একটা পাঁচের মধ্যে দেখছি বারো চব্বিশ,
এটাও বারো চব্বিশ, এটাও পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি সুন্দর, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, বারো চব্বিশ,
জি, এটিও পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। জি, এর পাশে একটা আছে দশ ষোলো সাইজ, এটা হলো মাত্র তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
দশ ষোলো তেত্রিশ টাকা স্কোয়ার ফিটে।
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে তেত্রিশ টাকা। এই পাশে আরো অনেক অনেক কালার আছে, এগুলো কেমন থাকতেছে ভাই?
এগুলো আপনার হলো যে দশ ষোলো নিলে তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
দশ ষোলো তেত্রিশ,
জি, আর চব্বিশ বারো চব্বিশ এগুলো হলো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
অনেক কালার আছে, আপনারা এসে দেখে পছন্দ করে নেবেন। এই যে কালার, এটাও নিতে পারেন, এটা হলো চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কালার আছে, এগুলো চল্লিশ টাকা,
জি, এই যে দশ ষোলো, এটা হলো তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
জি, আরো কালার আছে, অনেক কালার আছে, এসে দেখে পছন্দ করে নেবেন।
আচ্ছা, এখানে তো আপনার কাছে মোটামুটি কালার কতগুলো আছে? আচ্ছা, এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আমাদের ঠিকানা হলো গুলশান নতুন বাজার, আমেরিকা এম্বাসি আছে মেইন রোডে, এখানে নামবেন, নেমে রিক্সায় বলবেন বারো বিঘা মোড় যাবো, টাইলসের দোকান।